মধ্যবিত্তদের মাসের অন্তত চারটা দিন এভাবে চলা উচিত। আমি আমার সংসারটা হিসেব করেই চালাই, কারণ মধ্যবিত্তদের হিসেব করে সংসার চালাতে হয়। আজকে খুব মন খারাপ নিয়ে ভিডিওটা শেয়ার করছি। আসসালামু আলাইকুম সবাইকেই, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, পরিবার নিয়ে আমিও বেশ ভালো আছি। তবে ছোট্ট একটা ঘটনা ঘটে গেছে, এই কারণে মনটা অনেকটাই খারাপ। তবুও ভিডিওটা শেয়ার করলাম, যেহেতু রেডি করাই আছে তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আজকে এই যে আমার সোনাকে নিয়ে আমি কাজগুলো স্টার্ট করেছি, আর এখান থেকে ব্লগটা স্টার্ট করলাম। সকালে খাওয়া দাওয়া নাস্তা টাস্তা করা হয়ে গেছে, এখন ঘরে কাজ করতে আসছি, আর এখান থেকে ভাবলাম যে ব্লগটা শুরু করি। এক একদিন দেখা যায় আমি এই কাজগুলো খুব সুন্দরভাবে করে নিতে পারি, আরিশ খুব বেশি একটা ডিস্টার্ব করে না। আবার এক একদিন এই যে শুধু কোলে উঠতে চায়, আর আমি যেখানে কাজ করি ওইখানে এসে বসে থাকে। আর অন্য একটা দিনে দেখা যায় ইশরার কাছে বসে খেলে। তো এই যে ওকে একটু একটু করে সময় দিচ্ছি, সেই সাথে আমার সংসারের কাজগুলো গুছিয়ে নিচ্ছি। আজকে হচ্ছে ইশরার ফার্স্ট পরীক্ষার দিন ছিল, তো তো পরীক্ষা দিতে চলে গেছে। এখন আমি ঘরগুলো গুছিয়ে নিচ্ছি, কারণ কাজের বুয়া চলে আসবে ঘর মোছার জন্য। ও আচ্ছা, আর একটা কথা বলি, সেটা হচ্ছে কাজের বুয়ার কথা যখন বলছি তখন একটা কমেন্ট পড়ি। গত ভিডিওতে একটা আপু কমেন্ট করেছিল এই টাইপের, কানিস ফাতেমা আইডি থেকে আপু লিখেছেন, আপনি সব কাজ করেন তাহলে বুয়া কি করে? আপু আমি তো সবই করি, তবে বুয়া শুধু ঘরটা মোছে আপু, আর তাছাড়া কিছুই করে না বুয়াকে দিয়ে। তারপর আর একটা আপু লিখেছিলেন ফারিনা আক্তার আইডি থেকে, আমার ছেলের বয়স পনেরো মাস, আমি বাসা গুছিয়ে রাখতে খুব ভালোবাসি, কিন্তু এখন চাইলেও পারি না, আমার ছেলে সব অগোছালো করে ফেলে, ফুলের টব দিয়ে সাজালে সে সব ভেঙে ফেলে, চাইলেও পারি না পরিপাটি করে রাখতে। আপু কি আর বলবো, প্রথমে তোমার ছেলের জন্য বা তোমার বাবুর জন্য অনেক অনেক আমার পক্ষ থেকে দোয়ার ভালোবাসা রইল। আমারও একই অবস্থা আপু, তোমার মতোই সেম, কারণ আরিশের জন্য আমি কোনো কিছুই সাজিয়ে গুছিয়ে রাখতে পারি না, সব কিছু এলোমেলো করে ফেলে বা নিয়ে জানালা দিয়ে ফেলে দেয়। তো এই কারণে আমি একসময় ভাবছি যে সব কিছু উঠিয়ে রাখবো, যখন আবার বড় হবে আবার তখন বাসাটা গুছিয়ে নেব। আমি হচ্ছে বেডের পাশে জানালাটা গ্রিলগুলো ক্লিন করে নিলাম, সেই সাথে বেডটা গুছিয়ে নিলাম, আর তারপরে হচ্ছে সেলাই মেশিনটা মুছে ক্লিন করে নিলাম। এমন বেশি ব্যস্ত থাকে এখন, দেখা যায় প্রতিদিন আমি ফার্নিচারগুলো আর মুছতে পারি না, একদিন পর পর হচ্ছে নেকড়া দিয়ে ভালোভাবে মুছে নেই, আর একদিন হচ্ছে কোনোভাবে চালিয়ে নিই এরকম আর কি। তো এই যে একটু পর পরে ওকে কোলে উঠাচ্ছি আর নামাচ্ছি, এরকম করে আজকে পুরোটা সংসারে কাজ করে নিতে হয়েছে। তো আমি যে আমি যেভাবে মুছছি ও সেভাবে আমার সাথে সাথে মুছে নিচ্ছে, দেখতেই পাচ্ছেন। কারণ ও হচ্ছে না অনেক বেশি চঞ্চল, ইশরা এত বেশি চঞ্চল ছিল না, ওকে যেখানে বসিয়ে রাখতাম সেখানেই থাকতো।
যাই হোক, আমি যখন ভয়েস দিচ্ছি আমার পাশে এই কনস্ট্রাকশনের কাজ চলছে, টুকটাক আওয়াজ আসতে পারে, আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখন আমি এই যে কম্পিউটার টেবিলটা খুব সুন্দর করে ক্লিন করে মুছে নিচ্ছি। আর আজকে আমি এই টাইপের যে ফার্নিচারগুলো বোর্ডের, তো সেইগুলো হচ্ছে একটু ন্যাকড়া ভিজিয়ে তারপর মুছে নিচ্ছি। আমি কিন্তু হাতে দুইটা ন্যাকড়া নিয়েছি, একটা শুকনা ফার্নিচার মোছার জন্য আর একটা ভেজা মানে ভিজিয়ে ফার্নিচার মোছার জন্য। ইশরা স্কুল থেকে চলে আসছে, এসে হচ্ছে এই যে আজকে ওদের কিন্তু এগারোটার দিকে এই পরীক্ষা শেষ হয়ে গেছে, এসে পড়তে বসে গেছে। ওর দাদি হচ্ছে সবজি কাটছে, ওখানে বসে পড়ছিল। লতা নিয়ে আসছিলাম, তো খেয়াল ছিল না, তো মাত্রই মনে হলো, তা আম্মাকে বলার সাথে সাথে বললো যে দাও আমি বেছে দেই। তো এখন হচ্ছে এই যে আমি বাকি যে কাজগুলো মোছামুছির কাজ ছিল তো সেগুলোই করে নিচ্ছি। আজকে আমার সবগুলো কাজ শেষ করতে অনেকটা সময় লেগে গেছে, কারণ আরিশ অনেক বেশি দুষ্টুমি করেছে। আর এখন এই যে ইশরা পড়তে বসেছে, ওখানে গিয়ে হচ্ছে দুষ্টুমি করছে। তো ইশরা আবার পরে হচ্ছে টেবিলে বসে গেছে। গত ভিডিওতে একটা আইডি থেকে একটা কমেন্ট আসছিল, তো আসলে অনেকে আছেন যারা নিজের সংসার বাদ দিয়ে অন্যের সংসার নিয়ে মাথা ঘামান বা নাক গলান। আমি আমার শাশুড়িকে শাশুড়ি বলবো না মা বলে ডাকবো না ওর দাদি বলে সম্বোধন করবো, সেটা নিজস্ব আমার ব্যক্তিগত ব্যাপার, এটা নিয়ে কারো কথা না বললেও চলবে। আর দেখবেন যারা এই টাইপের জ্ঞান দিতে আসে না তাদের মধ্যে ঝামেলা বেশি থাকে। তা আমি তাকেই বলবো, আফা আপনি আপনার পরিবার বা আপনার দিকে একটু বেশি করে খেয়াল রাখেন আর নিজের চরকায় নিজে তেল দেন, অন্যকে কোনো কিছু বলতে আসবেন না। অবশ্য আমি কিন্তু কমেন্টের অ্যান্সারটা কমেন্টেই করে দিয়েছি, আর যার জন্য বললাম সে দেখলে অবশ্যই বুঝতে পারবে। যাই হোক, আমার ওভেন র্যাকের ওপরে দেখেছেন সব কিছু এনে এক জায়গায় জড়ো করে রেখেছি শুধুমাত্র আরিশের জন্য। সুরেকের উপরও তাই, আমি যেভাবে গুছিয়ে রাখতাম সেভাবে আর রাখতে পারি না। যাই হোক, একসময় ভাবছি যে কোনো একটা কিছু ডিব্বা খালি করে সব কিছু ওর মধ্যে নামিয়ে রাখবো, আর কোনো কিছু সাজিয়ে রাখা সম্ভব হচ্ছে না। তো এখন এই পাশে এই যে আমি ফ্রিজ, সেই সাথে ডিপ ফ্রিজটা, নর্মাল ফ্রিজটা, তারপর ওয়াশিং মেশিনের সামনেরটা একটু ভেজা ন্যাকড়া দিয়ে ভালো করে ক্লিন করে নিলাম। আর পাশে এই যে ফিল্টারের একটা সহ ফিল্টার আজকে ক্লিন করে ফেলবো। যাই হোক, গত ভিডিওতে ফাতেমা রনি আইডি থেকে আপু একটা কমেন্ট করেছিল। আপু প্রথমে খুব সুন্দর করে লিখেছেন, সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম আপু। আপু তোমার ফ্যামিলি সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু সবাই ভালো আছি। আপু তোমার ফিল্টার কত কোথায় থেকে নিয়েছো আর কতদিন হলো ইউজ করছো, সার্ভিস কেমন দেয়? আমি ফিল্টার কিনবো তাই জানতে চাইছি আপু, রিপ্লাই দিও প্লিজ। অবশ্যই আপু। আপু তোমার জন্য বলছে, আমার ফিল্টারটা প্রায় সাড়ে চার পাঁচ বছরের বেশি হয়ে গেছে মনে হয়, আমার খেয়াল নেই।
আর আমি এটা তো ব্যবহার করছি, আমার কাছে ভালোই লাগছে। তবে এটা যেহেতু পিউরিটের আপু, এটার কিন্তু কিটটা চেঞ্জ করতে হয়, মানে যতটুকু পানি ইউজ করা হয়, একটা হচ্ছে তিন হাজার লিটার, একটা পনেরোশো লিটার আপু। তো তোমার জন্য বলে দিলাম আপু, তুমি দেখতে পারো। তোমাকে অনেক অনেক ধন্যবাদ আর দোয়া রইল আপু তোমার জন্য। আমি আজকে ঘরের সমস্ত কাজ শেষ করে তারপর রান্নাঘরে আসলাম। আজকে খুবই সিম্পল রান্না। আর আমরা মধ্যবিত্তরা কিন্তু একটু হিসেব করে সংসারটা চালাই, আর মধ্যবিত্তদের একটু হিসেব করেই চলতে হয়। না হলেও দেখা যায় খুব হিসেব না হলেও মাসে চারটা দিন যদি এভাবে করে চলা যায় তাহলেও কিন্তু অনেকটা দেখা যায় সাশ্রয় হয়। আমি যদিও পারি না ওর বাবার জন্য, ওর বাবা এভাবে একদমই খেতে চায় না। তো দেখা যায় প্রত্যেকটা দিনই মাছ কিংবা কোনো একটা মুরগির মাংস টাংস এগুলো থাকেই। তো যাই হোক, রান্না করতে করতে একটু আসছি যে দেখে আরিশ কী করে। ও দেখে ওই ঘর থেকে পাপোশগুলো উঠিয়ে নিয়ে এই ঘরে চলে আসছে। বৃষ্টি পড়ছে এর মধ্যে, ও হচ্ছে চেষ্টা করছে এই ব্যালকনিতে ঢুকবে, ঢুকে পানি ধরবে। তো ব্যালকনি আমি একটু বৃষ্টির ভাব দেখলেই লাগিয়ে দেই, কারণ যে কোনো একটা সময় দেখা যায় অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, তো এই কারণে। তো যাই হোক, যা বলছিলাম, এখানে আমি আজকে হচ্ছে দুই রকমের ভর্তা করব আর ডাল রান্না করে নিয়েছি, প্রথমে দেখতে পেয়েছেন। আজকে চিংড়ি শুটকি ভর্তা করব, সেই সাথে কালো জিরা ভর্তা করব। আমরা যেহেতু একটু হিসেব করে চলি, দেখা যায় সপ্তাহে একটা দিন যদি এভাবে করে চলি তাহলে কিন্তু অনেকটা সেভ হয়। যদিও আমি পারি না, তবে আপনারা পারলে কিন্তু এটা করবেন, দেখবেন সংসারের জন্য অনেকটা সাশ্রয় হয়। তবে আমার কাছে মাঝে মধ্যে এরকম ভর্তা ডাল দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে, মানে অনেক বেশি মজা করে ভাতটা খেতে পারি। তো ছেলে মানুষের কথা আলাদা, আমরা যেহেতু দুপুরে খাবো এটা করে নিচ্ছে, আর এটা থেকে যাবে সেটা দিয়ে রাতে হয়ে যাবে। আর ওর বাবার জন্য দেখা যাবে একটু ডিম টিম ভেজে নিব, এটা করে চলে যাবে আজকের দিনটা। এখন এই যে আমি ভর্তাগুলো বেটে নিব, একটা চুলাতে কিন্তু আমি হচ্ছে তালের রস জাল করে নিচ্ছি। এর আগে একদিন বের করে নিয়েছিলাম, সেদিন আর করা হয়নি কারণ চুলাটা ডিস্টার্ব হয়েছিল, তো সারা হয়েছে। আজকে আবার ভাবলাম যে দুপুরের পরেই আর কি রান্নাবান্না শেষে ওর দাদিকে বলছি বড়াগুলো বানিয়ে দিতে। তো এখানে আমি টেবিলে খাবারগুলো দিয়ে আবার এই ঘরে চলে আসলাম, গোসলে ঢুকবো। আর ওর দাদি হচ্ছে পিঠা বানাবে, ওর দাদির গোসল টোসল শেষ। তো এখন এই যে দেখেন এই ঘরে এসে দেখি যে সব বালিশ টালিশ এই পাশে যে চিপার জায়গাটা আছে ওখানে নামিয়ে সে হচ্ছে বসে আছে। মানে এত পরিমাণ দুষ্টামি করে ও, ওর পেছনে সারাদিন থাকতে থাকতে মনে হয় দিনটা কখন যে পার হয়ে যায় বা আর কোনো বাড়তি কাজ এই টাইপের কোনো কিছুই করতে পারি না। তো এই যে এখানে এখান থেকে উঠাবো, উঠে ওকে হচ্ছে গোসল করিয়ে দিয়ে তারপর আমি গোসল করে ফেলবো। তো এখন হচ্ছে এই যে ওর দাদি পিঠাগুলো বানিয়ে নিচ্ছে, আমি গোসলে ঢুকবো তার আগে অল্প একটু মানে ক্যামেরা করে নিয়েছি।
তো একটা আপু গত ভিডিওতে কমেন্ট করেছিল, মুক্তা আক্তার আইডি থেকে আপু লিখেছিল যে এটা কি ইন্ডাকশন চুলা আর ব্যবহার করে কেমন বুঝতে পারছো আর খরচ কেমন। তা আপুর জন্য বলছি, হ্যাঁ আপু এটা ইন্ডাকশন চুলা, আমি তো এটা অনেক দিন হলো ব্যবহার করি, তবে এটাতে রান্নাটা একটু স্লো হয় আপু। যেমন গ্যাসের চুলা রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায় তেমন হয় না। তো এই কারণে আমি এটা কিন্তু মাঝখানে উঠিয়ে রেখেছিলাম, শুধু চুলাটাই ব্যবহার করেছি। তো এখন আবার নামিয়ে নিয়েছি, মানুষ বেশি এই কারণে দেখা যায় দুইটা চুলাতে দিলে একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি এটা অনেকদিন হলো ব্যবহার করছি, সেই সাথে এটাতে খরচ তেমন একটা হয় না। ইন্ডাকশন চুলাতে কিন্তু বিল খুবই কম আসে, আর ইনফ্রারেড যে চুলাটা সেটাতে কিন্তু বিল বেশি হয়। তো ইনফ্রারেড চুলাতে কিন্তু সব রকমের পাতিল ইউজ করা যায়, আর এটাতে কিন্তু শুধু ফ্রাই প্যান বা যেগুলো ইন্ডাকশন জাতীয় সেগুলোই ব্যবহার করা যায়, স্টিল এগুলো। তো যাই হোক আপু, তোমার জন্য বলে দিলাম। তো আজকে আমি চুলাগুলো আর ক্লিন করে নিই নাই, এখন একদম সব কাজের শেষে চুলাটা ক্লিন করে নিচ্ছি, মানে পিঠাগুলো ভেজে নেওয়ার পর পাশে যে তাকটা সেখানে আমি সব কিছু নামিয়ে কিন্তু ক্লিন করে আবার উঠিয়ে নিয়েছি, ভিডিওতে দেখতে পেরেছেন। আজকে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর আজকে বিদায় নিব, ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ।